এই প্রথম কথা আমার এইটা, ইস্তাফতি কালবাক। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, তোমার দিলকে প্রশ্ন করো, দিলকে জিজ্ঞেস করো উম্মত, এভাবেই চলার কথা ছিল? মুমিন এমনই হয়, মুসলমান এমনই হয়, এটা জিজ্ঞেস করো বিবেক। আমার প্রিয় নওজোয়ান, 365 দিনে খোদার একটা বছরে যে কোনোদিন ফজরের নামাজ একদিনও পড়ো নাই, প্রিয় ভাই, ইনসাফ করে বলো, মুসলমান এমনই হয়? এ মুসলমানের বাচ্চা এটা, মুমিনের সন্তান এটা? 30 বছর ধরে যিনি সুদ খাইতেছেন, আপনি ইনসাফ করে বলেন, মুসলমান এমনই হয়? বলেন, গত 30 বছর ধরে যিনি ব্যবসা করতেছেন, ওজনে কম দেন, কাস্টমারকে ঠকান, 2 নম্বরই 6 নম্বরই 9 নম্বরই করে হারাম রোজগার করতেছেন, মুসলমান এমনই হয়? তাইলে 20 বছর ধরে যেই মহিলা বেপর্দা, ওই বেহায়া নারীকে জিজ্ঞেস করে যে মুসলিম নারী এমনই হয়? ইস্তাফতি কালবা, দিলকে প্রশ্ন করে, জিজ্ঞেস করে, জিজ্ঞেস করে। 20 বছর ধরে যার ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশন চলতেছে, আপনার বউ বাচ্চা নাচ গান নর্তকীর ছবি, জেনা ব্যভিচারের দৃশ্য দেখে আপনার টাকায়, বিদ্যুৎ বিল দেন আমনে, ডিশের বিল দেন আমনে, আর বউ বাচ্চা এই অসভ্য নাচ গান দেখে। আপনি মুসলমান না হেরা মুসলমান? কে মুসলমান? আপনি কি বুঝলেন, ওরা কি বুঝলেন? কারো কলিজার ভিতরে, বয়স্ক অল্প বয়স্ক, কারো মাথায় এটা আসলো না যেটা গুনাহ, এটা হারাম। 60 বছরও বুঝলেন না, 20 বছরওয়ালাও বুঝলো না। হায় হায়, আফসোস, আফসোসের বিষয়। গত 20 বছর ধরে যারা দাড়ি কাটতেছেন প্রতিনিয়ত, কেন কাটতেছেন? আমার বাপ বলে, ইনসাফ করে বলে, কি বুঝাইতে চাচ্ছেন? নিজেকে চালাক না, নিজেকে হ্যান্ডসাম, আর আমরা বেওকুফ না? আমরা দাড়ি রাখছি যারা, আমরা বেওকুফ। কি বুঝাইতে চান? আপনারটা সুন্দর, কোন যুক্তি? দাড়িবিহীন চেহারা পৃথিবীর সৃষ্টির পর থেকে আজকের পর্যন্ত কোন কাফের, কোন বেঈমান, কোন মুশরিক, কোন নাস্তিক মুরতাদ তো প্রমাণ করতে পারে নাই, পৃথিবীর কোনখানে নাই। আপনি চ্যালেঞ্জ করলাম এখানে যে দাড়িবিহীন চেহারার মধ্যে সৌন্দর্য দাড়িওয়ালার চাইতে, এটা কোন পয়েন্টে, কোন যুক্তিতে? না বলে যে অমুক একটা কাফেরে এটা গবেষণা করে বাইর করে, হইতে কেনা বাইর করেন, তার নামটা বলেন বা গবেষণার রিপোর্টটা দেখা, গোটা পৃথিবীতে আছে কি? আমি চ্যালেঞ্জ করি। আমি জেনারেল লাইনেও পড়া ছেলে, এই জন্য আমি বুঝুম আপনি কম, আমি এমনি মাস্টার্স পাশ করছি কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে। তো এই জন্য বললাম, কোন যুক্তি? যুক্তি একটাই, আল্লাহর নাফরমানি করছেন। যুক্তি একটাই, সিদ্ধান্ত নিছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধিতা করব। কে কি করতে পারে? না কেউ কিছু করতে পারবে, যিনি করব উনি বুঝমতেই করব। আপনি দেখবেন আর কি পিডা কারে। আপনি কি ভাবছেন? হ্যাঁ, কি মেম্বার চেয়ারম্যান মনে করছেন? হাসরের ময়দান কি মেম্বার চেয়ারম্যানের বিচার মনে করছেন? গ্রামের মেল মিটিং? হ্যাঁ, কি ভাবছেন? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ফায়াউমা ইযিল লা ইউআযযিবু আযাবাহু আহাদ। এই নাফরমান, আল্লাহ বলছে হাসরের ময়দানে আমি তোরে যেই শাস্তি দেব বেঈমান, এমন শাস্তি তোকে আর কেউ দিবে না। ওয়ালা ইউসিকু ওয়াসাকাহু আহাদ। আল্লাহ বলে বেঈমান, নাফরমান, পাপী, মনে রেখো হাসরের ময়দানে আমি এমন বাধা বাঁধবো, আমার ফেরেশতা তোমারে এমন বাধা তোমারে জগতে কেউ বাঁধে নাই। কি ভাবছেন মনে? নিজেকে চালাক মনে করেন? নিজেকে বুদ্ধিমান মনে করেন? প্রিয় কিশোর নওজোয়ান ভাই, তোমরা যারা নামাজ পড়ো না, চালাক তুমি কোন যুক্তিতে বন্ধু? দোস্ত আমার, কোন যুক্তিতে? আল্লাহকে যে চেনে না, বানানেওয়ালা যে চেনে না, মনিবকে যে চেনে না, সৃষ্টিকর্তাকে যে চেনে না, 24 ঘন্টা লালনকারী পালনকারীকে যে চেনে না, তোমার মতো অপদার্থ আর কে হইতে পারে? কে হইতে পারে? সূরা আরাফের মধ্যে আছে কোরআন শরীফে আল্লাহ তাআলা বলছেন, ওয়াত্তাবাআ হাওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব। ওলামায়ে কেরাম এখানে আছে, জিজ্ঞেস করে দেখেন। আল্লাহ তাআলা তিনটা কথা বলছে যে শয়তান যার বন্ধু হয়েছে, সঙ্গী হয়েছে, এই জমিন পৃথিবীকেই যে স্থায়ী নিজের ঠিকানা বানায় নিছে, বুঝছে ভালো মন্দ, লাভ লোকসান, হাসি কান্না, চাওয়া পাওয়া জীবনের একটাই মানে দুনিয়া। আর হলো মনের ইচ্ছা মতো যে চলে, ওয়াত্তাবা হাওয়াহু, মনের ইচ্ছা মতো চলে, মনের ইচ্ছা মতো চলে। খোদার কসম বন্ধু, আল্লাহ কোরআনে বলে ফামাসালুহু কামাসালিল কালব। আল্লাহ বলেন ওই ব্যক্তির উদাহরণ কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, কুত্তার মতো, এটা কুত্তার মতো।
আপনি নাহলে জিজ্ঞাসা করেন কামাসালিল কালব অর্থ কি বলেন তো? ইন তাহমিল আলাইহি ইয়ালহাস আও তাতরুকহু ইয়ালহাস। আল্লাহ বলেন কুত্তার স্বভাব, তারে দৌড়ানি দিলেও জিহ্বা লম্বা করে শ্বাস ফেলে, ছেড়ে দিলেও দাঁড়াইয়া থেকেও জিহ্বা লম্বা করে শ্বাস ফেলে। কুকুর দেখেন নাই এমন স্বভাব? দৌড়তে দৌড়তেও জিহ্বা লম্বা করে এমন করে, ছেড়ে দিলেও দাঁড়ায় দাঁড়ায় এমন করে। মানে দুনিয়া পেলেও অতৃপ্ত, না পেলেও অতৃপ্ত। প্রিয় বাপ, প্রিয় বন্ধু, আত্মপরিচয় হিসাব মিলা, আত্মপরিচয় মিলা। নওজোয়ান নিজের হিসাব মিলাও। আমারে না চিনলেও চলবে, নিজেরে চিনো। ইস্তাফতি কালবা, দিলকে প্রশ্ন করো ভাইয়া, আত্মপরিচয় মিলাও ভাইয়া। আরাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহু আফাআনতা তাকুনু আলাইহি ওয়াকিলা আম তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা আও ইয়াকিলুন। আল্লাহ বলেন ইনহুম ইল্লা কাল আনআম বাল হুম আদাল্লু সাবিলা। আল্লাহ নবীকে বলছে, বন্ধু, মনের ইচ্ছাকে যে নিজের খোদা বানিয়ে ফেলেছে, আমার মনে যা চায়, কার মতো করে চুল রাখছে, কারে পরামর্শে নামাজ পড়ো না, কার সিদ্ধান্তে হারাম খাচ্ছেন, কার ফয়সালা মতে সুদ খাচ্ছেন, কার ফয়সালা মতে স্ত্রী বেপর্দা। আপনার ঘরের 16 বছরের ছেলেটা যে একদিনও ফজরের নামাজ পড়ে না, এই মুসলমান কার সিদ্ধান্তে তারে এই নাফরমান রে খোদার এক বছরে শোয়াইয়া রাখছেন? কার ফয়সালা? আপনি মুসলমান না? আপনার কবর নাই, আপনার আখিরাত নাই, আপনি মরতেন না, আপনার ফুতে মরতো না? হেরে জিগান না কেন? ওরে জিজ্ঞাসা করেন না কেন যে পুত কি ভাবছো, জিন্দিগি মানে কি ভাত তরকারি? জিন্দিগি মানে কি পেশাব পায়খানা? জীবন মানে মোবাইল, নারী, ছবি, উলঙ্গ দৃশ্য, অশ্লীলতা, বেহায়াপনা। জীবন মানে এই। আল্লাহ বলছে বন্ধু শুনেন, আমি আপনাকে পরিষ্কার বলে দিচ্ছি, এই মনের ইচ্ছাকে যে নিজের খোদা বানিয়ে ফেলেছে, ইনহুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার। আনআম অর্থ চতুষ্পদ জন্তু। আপনি জিজ্ঞেস করেন, জানোয়ার, শুধুই জানোয়ার। বাল হুম আদাল্লু সাবিলা, বরং তার চাইতেও বেশি পথ হারা। অর্থাৎ এক কুকুরও বুঝে লাঠি আলগি দিলে যে তারে মারবে, এই জন্য কুত্তা দৌড় দেয়, সে লাঠি আলগি দিলে বুঝে। কিন্তু এই নাফরমান এটা বুঝে না যে তার এই এক বছরের বেনামাজি জিন্দেগি তারে আগুনে পোড়াইয়া ছাই করে ফেলবে, এইটাও বোঝে না এই জানোয়ার।
এই জানোয়ার এটাও বোঝে না, এই মিথ্যা, এই চুরি, ডাকাতি, জিনা, ব্যভিচার, এই সুদ, ঘুষ, মদ, জুয়া তারে জাহান্নামের আগুনে পোড়াবে, এর দূর দিমাগও নাই। তো এই জন্য আল্লাহ বলছে সে জানোয়ারের চাইতেও বেশি পথ। জানোয়ার তো দূর বোঝে যে আমার মারবো, লেহ দৌড় মারছে। এই জন্য বাপ, এই এক প্রসঙ্গ আমি শেষ করলাম। ইস্তাফতি কালবাক, দিলকে জিজ্ঞেস করেন, দিলকে প্রশ্ন। প্রিয় নওজোয়ান, নষ্ট হইও না বাপ। এত সুন্দর মাত্র 16 বছর যদি এভাবে পৌঁছা যাও, বাকিটা হায়াত কেমন হবে বাপ? 18 বছর বয়সে যদি এক ওয়াক্ত নামাজ পড়তে মন না চায়, প্রিয় বন্ধু, আগামীর হায়াতটা কি হবে? কোনো রোগ নাই, কোনো শোক নাই, কোনো ব্যাধি নাই, কোনো পেরেশানি নাই, শরীর, স্বাস্থ্য, জীবন, যৌবন সব ঠিক আছে, তবু আল্লাহকে একটা সেজদা দিতে মন চায় না, তো ভবিষ্যৎ কি হবে? আগামী জিন্দেগি কি হবে? ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ ফাআনসাহুম আনফুসাহুম। কোরআনুল কারীমে আল্লাহ বলছে, মুমিন, আল্লাহকে এই পরিমাণ ভুলে যেও না, বেশি ভুলে গেলে একদিন আমি আল্লাহ নিজেই তোমার আত্মপরিচয় ভুলাই দেব। এই ফাআনসাহুম আনফুসাহুম, কি ভুলাই দেব? আত্মপরিচয় আমি ভুলিয়ে দেব। সেদিন আর মনে পড়বে না তুমি মুসলমান, তোমার বাবা মুসলমান, মা মুসলমান, তোমার কবর, হাসর, আখিরাত, মিজান, পুলসিরাত কিচ্ছু আর মনে থাকবে না। শুধুই এক জন্তু জানোয়ারের মতো খাইলাম, ঘুমাইলাম, পেশাব পায়খানা করলাম, যৌন চাহিদা পূরণ করলাম, খালাস, করলো খালাস।